কথায় আছে না, যত্ন করে ভালোবেসে তোমাকে মৃত্যুর যন্ত্রণা দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নিউ ভিডিও শেয়ার করছি। ভিডিওটা শুক্রবার দিন করা, বাট বৃহস্পতিবার দিন রাত্রে মানে রেগুলার রাতের মতোই আমি রান্না করে রাখার ট্রাই করি। তো বৃহস্পতিবার রাতে আমি প্রায় রান্না সব করেই রেখেছিলাম। ভাবলাম যে খেয়াল ছিল না যে শুক্রবার তারপরের দিন, তো শুক্রবার সকালে উঠে এখন আবার আমার বিরিয়ানি রান্না করতে হয়। তো যাই হোক, বিরিয়ানি রান্না বসাই দিলাম, মাংস সব মশলা দিয়ে। যা বললাম আর কি, কথায় আছে না, যত্ন করে ভালোবেসে তোমাকে মৃত্যুর যন্ত্রণা দিব। তো আজকালকার মানুষরা কি বলবো, মানুষ অমানুষ হয়ে গেছি আমরা। আমরা আমাদের ভিতরে মনুষ্যত্ব বোধ কিছুই নাই। কারোর কথা উল্লেখ করে আর কি বলবো, আমরা মানুষজন অনেক খারাপ হয়ে গেছি। আমরা মানুষকে কষ্ট দিতে একবারও আমরা চিন্তা করি না। দেখা গেছে যে এই ঘটনাটা ঘটলো, যে ভাত খাওয়ার পরে তাকে মারধর করে মেরেই ফেলা হলো। আর অনেকে বলল যে আবেগের বশে গিয়ে তাকে মেরে ফেলছে। তো এইসব ঘটনা দেখলে না আমার এতটা মানে কষ্ট লাগে যে মানুষের মনে না মনে কোনো একটা দয়া মায়া কিচ্ছু নাই মানুষের মনে আজকালকার। কারণ দয়া মায়া থাকলে আর এত কিছু ঘটনা চারপাশে হয় না। ভাই এত কষ্ট করে মারার কি দরকার, আইনের আশ্রয় নিতে পারতে। হ্যাঁ হয়তো ফোন চুরি করছে, তোমাদের সন্দেহর বশে হোক যেইভাবে হোক মারলা, আইনের আশ্রয় নেওয়া যেত, পুলিশের কাছে ধরা দেওয়া যেত। এইভাবে নির্মমভাবে হত্যা করার কি কোনো দরকার ছিল? মানুষ আসলে মানুষের ভিতরে নাই, মানুষ এমন এক পর্যায়ে চলে গেছে। এরকম ঘটনা আজ না, অনেক দিন মানে কি অনেক বছরও হয়েছে। এর আগেও দেখছি অনেক বাচ্চা বাচ্চা চুরির দায় নিয়েও মারা গেছে, অনেক ঘটনাই হয়েছে। মানুষের ভিতরে আসলে মনুষ্যত্ব নাই। আর বিশেষ করে কি যত্ন করে ভাত খাওয়াইলো, তারপর আবার সুন্দর করে মারলো। এটাই বললাম, ভালোবেসে মৃত্যুর যন্ত্রণা দেয় মানুষ। মানুষদের এখন খুব ভয় লাগে, চেনা মুখগুলো অচেনা হয়ে যায়। এত ভয় লাগে মানুষ দেখলে। আমি মানুষের ভিতরে মনে হয় দেখি যে আর কিছু বলবো না, বলার মতো ভাষা নাই। খুব খারাপ লাগে জিনিসগুলো, মানে যতই দেখি ততই মনে হয় ভিতরে ভয় লাগে। ভয়টা এতটা সৃষ্টি হয় যে কারে বিশ্বাস করব, কার কি যাব, কোথায় যাব, মানে প্রতিটা সেকেন্ডে আসলে বিশ্বাস, নিঃশ্বাসের বিশ্বাস নেই কথায় আছে। এই হচ্ছে আমাদের দুনিয়াতে শেষ জামানা, তো তাই হয়তো এই অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, একটু বুঝ দান করুক, মানুষের ভিতরে একটু মনুষ্যত্ব ফিরিয়ে আনুক, এটাই দোয়া করি। বাট এইসব কাহিনীগুলো দেখলে খুব খারাপ লাগে। ওইসব মানুষের আসলে শাস্তি হওয়া দরকার যারা এরকম কাজগুলো করে। তো আমার বিরিয়ানি রান্না শেষ, আমি কাবাব করেছিলাম। তো দুপুরে খাওয়ার পর আমি বিকালে, যেহেতু ফ্রাইডে ছিল, তো বিকালে আমি এখানে মোমো তৈরি করেছিলাম। এই দুনিয়াতে বেঁচে থাকতে গেলে হয়তো কখন কার সাথে কি ঘটনা দুর্ঘটনা ঘটে আসলে বলা যায় না। একটা টাইমে দেখা গেছিলো আমি না সব নিউজগুলো দেখা বন্ধ করে দিয়েছিলাম, বাট এখন আবার দেখা গেছে এই নিউজগুলো চোখের সামনে পড়ে যায়। যাই হোক, কিছু করার নাই। আল্লাহ সবাইকে বুঝ দান করুক, সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে সুস্থ দান করুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।